তো এই যে ছেলে এখন খাবার খাচ্ছে, আর আমার শরীর আগের থেকে একটু সুস্থ হয়েছে। আর চোখ মুখ দেখেই বুঝতে পারছো প্রচণ্ড কষ্ট পেয়েছে। আর এখনও মেডিসিন ওষুধটা খাওয়া হয়নি, বুঝেছো?
মারার সময় তো বিরাট আছো।
তো দেখো এখন ওষুধটা খাবো, মানে আমার টাইমই হচ্ছে এই 8:30টায়, 8:30 অলরেডি বেজে গেছে। আর তারপরে আবার একটা 9টার ওষুধ আছে, তো ওষুধটা খেয়ে নিই। দেখো
মারার সময় তো হাত তুলে দাও। সুস্থ
তো সেই জন্য ভিডিওতে আসতে পারছি না তোমাদের কাছে। আর এই তোমার দাদা একটু আগে কাছ থেকে এলো, আর ও এখন খাচ্ছে খাবার। আর এখানে এখন বসেছি ছেলেকে পড়াতে। তো যাই হোক, তো চেষ্টা করছি শরীরটা একটু সুস্থ হলে ভিডিও দেওয়ার। আর চলো সাথে থাকো। তো চলো এখনকার মতো টাটা। তো দেখো এখন কিছু পাঁপড় ভাজবো, আর কড়াইতে এখন তেল দিয়ে দিলাম। পাঁপড়টা কোথায় রেখেছি? হাতে শাখাটা এখানে ছিল, এটাতে পড়ে নিয়েছি।
কি
শাখাটা কোথায় গেল? ইয়েটা বললো, জিজ্ঞেস করো তো পাঁপড়টা কোথায় রেখেছে, জিজ্ঞেস করো।
মা পাঁপড়টা কোথায় গো?
পেয়েছি। এটা সবুজ নাকি? এটা আকাশি রঙের। তো দেখো গাইস, দেখতে থাকো আমার স্পেশাল পাঁপড় ভাজা। তো দাঁড়াতে পারছে না ভীষণ, এই পাঁপড়, এটা হচ্ছে পাঁপড়।
চিনি কোটে চিনি থাকলে একটু দিয়ে দাও তোদেরকে।
আমার সকালেই দিয়েছি আমি।
না না, এখন সন্ধ্যাবেলা।
খাইনি এখনো, সব করেছি। একটু মুছে নি, পাঁপড়টা তুলবো এতে। তো আজকে তো সারাদিনই খুব বৃষ্টি, আর বৃষ্টি মানে প্রচন্ড বৃষ্টি। তো তুমি ভিজে গিয়েছিলে বৃষ্টিতে?
ভিজে ভিজে গেছি, ভিজে ভিজে এসেছি।
তো দেখো ভিজে ভিজে গেছে আর ভিজে ভিজে গেছে এসছে।
তো সত্যি যারা বাইরে কাজ করতে যায় তারা তো সত্যি ভিজে ভিজে যাওয়া, ভিজে ভিজে আসা করতেই থাকতে হবে, আর মানে করতে হয় আর কি। তো এই দেখো পাঁপড়টা ভেজে নিচ্ছি। তো এইভাবে একটা একটা করে পাঁপড়গুলো ভেজে নিচ্ছি। তো চলো সাথে থাকো, দেখতে থাকো।
বাটির মধ্যে জল ছিল।
তো এই দেখো আর একটা ভাজা হয়ে গেল। বেশি নেই। তো আমাদের আগে যে পাঁপড়গুলো পাওয়া যেত না, সেই কি বলে বিয়ে বাড়িতে দিত, ওই অনুষ্ঠান বাড়িতে দিত গো, ভাঁজ করে করে কাটতে হতো না,
ডালের পাঁপড়।
হ্যাঁ, ওইগুলো তো টেস্ট জাস্ট অসাধারণ, কিন্তু ওই পাঁপড়টা আর পাওয়া যায় না, মানে এখানে পাওয়া যায় বাট আমার এখানে আমি পাই না। তো কার কার পাঁপড় খেতে ভালো লাগে কমেন্টে জানিও। আমার তো খুবই ভালো লাগে, বাট সবজি ফবজি কিছু না থাকলে আমি পাঁপড়টাই ভালো লাগে। লাস্ট। তো দেখো সবগুলোই ভাজা হয়ে গেল পাঁপড়, আর নেই, শেষ। তো চলো ঘরে যাই এবার। এই যে পাঁপড় দেখে নাও সবাই। চলো, নাহলে তেলের মধ্যে জল দিয়ে দিত। লাইট অফ করবো, চলো।
তো দেখো খেতে বসে পড়েছি, খাওয়া হয়ে গেছে। তারপরে ছিল পাঁপড়, কচুর তরকারি, ভাজা, ভেন্ডি সিদ্ধ।
আমার পাতা এখনো আছে বেঁচে।
তো চলো খেয়ে নি, আর তোমরাও খেয়ে নাও, অনেক রাত হয়েছে। তো চলো কালকে আবার একটা রবিবার, কালকে আসছি তোমাদের সাথে। এখনকার মতো টাটা, গুড নাইট। আর আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করো, আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করো। তো চলো টাটা।
টাটা।